মাধ্যমিক ভূগোল সিলেবাসের ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই চ্যাপ্টার থেকে আজকের আমার চোদ্দ নম্বর ক্লাস। আজ আমরা এই ক্লাসে বার্গশ্রুন্ড কি, ক্রেভাস কি, Randkluft কি, বার্গশ্রুন্ড এবং ক্রেভাসের মধ্যে পার্থক্য, এছাড়া পর্বতারোহীদের কাছে এই বার্গশ্রুন্ড এবং ক্রেভাস বিপজ্জনক কেন, এই কটা প্রশ্ন নিয়ে আজকের আমরা এই ক্লাসে ডিটেলসে নোট সহকারে আলোচনা করব। তোমরা মনে রাখবে যে প্রধান তিন প্রকার হিমবাহ রয়েছে, সেই তিন প্রকার হিমবাহের মধ্যে একটা অন্যতম হিমবাহ হলো পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ বা আলপীয় হিমবাহ। আর এই পার্বত্য হিমবাহের মধ্যেই কিন্তু বার্গশ্রুন্ড, ক্রেভাস এবং Randkluft গঠিত হয়। অর্থাৎ পার্বত্য বা উপত্যকা হিমবাহের অন্যতম বৈশিষ্ট্য হলো এই বার্গশ্রুন্ড, ক্রেভাস এবং Randkluft. যারা আজকের এই ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে তোমাদের প্রতি সপ্তাহে একটি করে চ্যাপ্টার ওয়াইজ Details ক্লাস দেওয়া হচ্ছে এবং প্রতি সপ্তাহে একটি করে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভের ক্লাস দেওয়া হচ্ছে এবং সিলেবাসটা একটু এগিয়ে গেলে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট নেওয়া হবে, টোটাল সিলেবাস থেকে মক টেস্ট নেওয়া হবে, তোমাদের মাধ্যমিকের সাজেশান দেওয়া হবে, তোমাদের মাধ্যমিকের প্রয়োজনীয় সমস্ত রকমের ক্লাসগুলো এই চ্যানেলে তোমাদের ক্রমাগত দেওয়া হবে। আর ক্লাসটা তোমাদের দরকার মনে হলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা ক্লাসগুলো পেয়ে যাও। আমরা প্রথমেই জানবো বার্গশ্রুন্ড কি। বার্গশ্রুন্ড হচ্ছে একটা জার্মান শব্দ, যাকে ইংরেজিতে বলা হয় মাউন্টেন ক্লিফট, আর বাংলা করলে দাঁড়ায় পর্বত ফাটল। অর্থাৎ হিমবাহযুক্ত পার্বত্য অঞ্চলে হিমবাহের মধ্যে যে দীর্ঘ এবং সংকীর্ণ ফাটলের সৃষ্টি হয় সেই ফাটলকেই বলা হয় জার্মান ভাষায় বার্গশ্রুন্ড। তোমরা কিন্তু মনে রাখবে যে বার্গশ্রুন্ড একটা জার্মান শব্দ। এই একটা পার্বত্য অঞ্চল, এই পার্বত্য অঞ্চলের ওপরে দেখো এই হিমবাহ সৃষ্টি হয়েছে, আর এই এই অংশটা হিমবাহ আর কি। এই হিমবাহটা কি হচ্ছে, অভিকর্ষের টানে অত্যন্ত ধীর গতিতে ভূমির ঢাল বেয়ে এই উপত্যকা অঞ্চল বরাবর ওপর থেকে নিচের দিকে নেমে আসছে বা অত্যন্ত ধীর গতিতে গতিশীল। এবারে দেখো এটা হচ্ছে কি হিমবাহের উপরিভাগ বা হিমবাহ আমরা পৃষ্ঠ বলতে পারি, আর এ হচ্ছে কি হিমবাহের তলদেশ বা আমরা বলতে পারি যে উপত্যকা অঞ্চল। এবার দেখো এই হিমবাহ পৃষ্ঠ বা হিমবাহের উপরিভাগ থেকে এই উপত্যকা অঞ্চল বা হিমবাহের তলদেশ পর্যন্ত যে দীর্ঘ ফাটল সৃষ্টি হয় এই ফাটলটাকেই বলা হবে বার্গশ্রুন্ড। এখানে চিত্রে এই অংশটাই হলো বার্গশ্রুন্ড। দেখো এদিকে হিমবাহ আছে, এ হিমবাহ আছে, আর এইখানে দেখো একটা দীর্ঘ ফাটল, এই ফাটলটাকেই বলা হবে বার্গশ্রুন্ড। এই বার্গশ্রুন্ডকে ফরাসি ভাষায় বলা হবে রিমাই।
তোমরা কিন্তু মনে রাখবে যে বার্গশ্রুন্ডকে ফরাসি ভাষায় বলা হয় রিমাই। এবার দেখো, এই বার্গশ্রুন্ড সৃষ্টির পেছনে প্রধানত দুটো কারণকে ধরা হয়, অর্থাৎ ভৌগোলিকরা দুটো প্রধান কারণ নির্ণয় করেছেন। নাম্বার ওয়ান কি না খাড়া ঢাল। ভূমির এই খাড়া ঢাল, উপত্যকা অঞ্চলের এই খাড়া ঢাল সৃষ্টি হওয়ার জন্য যখন এই হিমবাহটা কি হয় না ওপর থেকে নিচের দিকে নামতে শুরু করে, তখন এই হিমবাহের মধ্যে টানের সৃষ্টি হয়। এই হিমবাহের মধ্যে টানের সৃষ্টি হওয়ার জন্য দুটো খণ্ডে ভাগ হয়ে যায় এবং সেই ভাগটা একদম হিমবাহের উপরি ভাগ থেকে তলদেশ পর্যন্ত। তাহলে আমি কি বললাম না, বার্গশ্রুন্ড সৃষ্টির একটা অন্যতম কারণ হলো ভূমির ঢালটা খাড়া হওয়ার জন্য, উপত্যকা অঞ্চলটা খাড়া হওয়ার জন্য এই বিশাল চওড়া হিমবাহটা কি হয় না, হিমবাহটা যখন চলতে শুরু করে তখন ওর মধ্যে টানের সৃষ্টি হয়, আর টানের সৃষ্টি হওয়ার জন্য দুটো অংশে প্রধান ভাগে ভাগ হয়ে যায়। তখন যে দীর্ঘ ফাটল সৃষ্টি হয় তখনই তৈরি হয় বার্গশ্রুন্ড। এটা একটা কারণ গেল। আর একটা কারণ কি হতে পারে, প্রাথমিক পর্যায়ে এই অংশটা হিমবাহ সৃষ্টি হলো, তার পরবর্তী পর্যায়ে কি হলো না, পরবর্তী পর্যায়ে এইখানে হিমবাহটা সৃষ্টি হলো। তাহলে দুটো হিমবাহ দুরকম ভাবে সৃষ্টি হলো, একই অঞ্চলের মধ্যে হিমবাহ দুভাবে সৃষ্টি হলো। তাহলে প্রথমে সৃষ্টি হলো এই অংশটা, তারপরে সৃষ্টি হলো এই অংশটা। এর ফলে কি হবে, যখন হিমবাহটা উপর থেকে নিচের দিকে নামবে তখন দেখো আলটিমেটলি দুটো ভাগে ভাগ হয়ে যাবে, একদম হিমবাহের পৃষ্ঠ থেকে তলদেশ পর্যন্ত। তখন কি হবে, বার্গশ্রুন্ডের সৃষ্টি হবে। অর্থাৎ এক কথায় সহজে বললে কি হবে, হিমবাহ পৃষ্ঠ এবং হিমবাহের তলদেশ বা উপত্যকা অঞ্চল পর্যন্ত যে দীর্ঘ ফাটল সৃষ্টি হয় সেই ফাটলকে বলা হয় বার্গশ্রুন্ড। এবার তোমাদের মাধ্যমিকে দু নম্বরের প্রশ্ন আসতে পারে যে বার্গশ্রুন্ড কি, তখন তোমরা কিভাবে উত্তর লিখবে এই দুয়ে দুই পাওয়ার জন্য তোমরা একটু দেখে নাও।
সংজ্ঞা: পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহের একটি অন্যতম বৈশিষ্ট্য হল বার্গশ্রুন্ড। পার্বত্য উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ চলার সময় উপত্যকার খাড়া ঢালজনিত হিমরাশির টানের প্রভাবে হিমবাহ পৃষ্ঠ ও পর্বতগাত্রের মধ্যে যে গভীর ও সংকীর্ণ ফাটল সৃষ্টি হয় তাকে বার্গশ্রুন্ড বলে। ফরাসি ভাষায় একে রিমাই বলে। এবারে দেখো অর্থ। বার্গশ্রুন্ড একটি জার্মান শব্দ যার অর্থ হলো মাউন্টেন ক্লিফট বা যাকে বাংলা করলে দাঁড়ায় পর্বত ফাটল। বৈশিষ্ট্য কি আছে? নাম্বার ওয়ান, বার্গশ্রুন্ড একশো মিটারের বেশি গভীর হয়। দু নম্বর, এগুলি গ্রীষ্মকালে দেখা যায় কিন্তু বছরের বাকি সময়ে পাতলা তুষার দ্বারা ভরাট থাকে, অর্থাৎ দেখা যায় না। আর তোমরা একটা ছবি এঁকে দেবে, যে ছবি এঁকে তোমাদের আমি বুঝিয়েছিলাম ওই ছবিটাই এঁকে দেবে। তোমরা ছবিতে লক্ষ্য করো অ্যারো দেওয়া আছে, বার্গশ্রুন্ড বাস্তবে এইরকমই দেখতে হয়।
এবারে আমরা জানব ক্রেভাস কি। হিমবাহ অঞ্চলে অর্থাৎ উপত্যকা হিমবাহ অঞ্চলে হিমবাহ উপত্যকার বৈষম্যমূলক ঢালের জন্য যখন হিমবাহের উপরিভাগে হিমবাহ পৃষ্ঠে আড়াআড়িভাবে এবং সমান্তরালভাবে বেশ কয়েকটা বা অসংখ্য ফাটল সৃষ্টি হয়, সেই ফাটলগুলোকেই বলা হবে ক্রেভাস। এই হিমবাহ উপত্যকা হিমবাহের উপর থেকে প্রবাহিত হচ্ছে। এবার দেখো এইখান থেকে হিমবাহটা এই পর্যন্ত হিমবাহটা খাড়া ঢালের উপর থেকে প্রবাহিত হচ্ছে। তারপরে হঠাৎ করে দেখো এইখানে ঢালটা কি হলো, কমে গেল। ঢালটা কমে যাওয়ার ফলে কি হলো, তাহলে এখানে ঢালটা বেশি থাকলো, ঢালটা এখানে কমে গেল। এই বেশি এবং কম এই বৈষম্যমূলক ঢালের জন্য কি হয়, হিমবাহের মধ্যে টান সৃষ্টি হয় বা চাপ সৃষ্টি হয়। অর্থাৎ ঢাল দেখো কমে যাওয়ার পরেই যখন বাড়তে শুরু করলো, এই কমার পরে যে বাড়া শুরু হলো, এই বাড়ার ফলে হিমবাহের মধ্যে একটা টান এবং প্রেসার সৃষ্টি হলো। আর এর ফলেই হিমবাহ পৃষ্ঠে বা হিমবাহের উপরিভাগে এরকম ছোট ছোট অসংখ্য কম গভীর কিন্তু সংকীর্ণ অসংখ্য সমান্তরাল এবং আড়াআড়ি ফাটলের সৃষ্টি হয়। আর এই এই ফাটলগুলোকেই একত্রে বলা হয় ক্রেভাস। তাহলে আমরা কি জানলাম না, হিমবাহ পৃষ্ঠ থেকে যদি হিমবাহের তলদেশ পর্যন্ত যে দীর্ঘ ফাটল সৃষ্টি হয়, এই ফাটলটাকে বলা হবে বার্গশ্রুন্ড। কিন্তু হিমবাহের উপরিভাগে যে ছোট ছোট অসংখ্য কম গভীর কম দীর্ঘ সমান্তরাল এবং আড়াআড়ি ফাটল সৃষ্টি হয়, অনেকগুলো ফাটল সৃষ্টি হয়, সেগুলোকে একত্রে বলা হবে ক্রেভাস। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ক্রেভাস কি, দু নম্বরের প্রশ্ন করতে পারে। এই দু নম্বরের প্রশ্নে তোমাদের কিভাবে উত্তর লিখতে হবে তোমরা একটু লিখে নাও।
ক্রেভাস সংজ্ঞা: পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো ক্রেভাস। পার্বত্য হিমবাহে হিমবাহের প্রবাহ পথে উপত্যকার ঢালের পার্থক্যের জন্য হিমবাহের গতির পার্থক্য ঘটে। ফলে হিমবাহ পৃষ্ঠে অসম টান পড়ে অসংখ্য সমান্তরাল ও আড়াআড়ি ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলগুলি সংকীর্ণ ও কম গভীর হয়, এগুলোকেই বলা হয় ক্রেভাস। অর্থাৎ বার্গশ্রুন্ড অপেক্ষা ক্রেভাসের গভীরতা অনেক কম হয়। আর তোমরা এখানে একটা চিত্র এঁকে দেবে, যে চিত্র আমি প্রথমে তোমাদের এঁকে বুঝিয়েছিলাম। বৈশিষ্ট্য নাম্বার ওয়ান, এগুলির গভীরতা বার্গশ্রুন্ড অপেক্ষা কম হয়, মাত্র পনেরো থেকে পঁয়তাল্লিশ মিটার পর্যন্ত হতে পারে। দু নম্বর বৈশিষ্ট্য কি বলা হয়েছে? গ্রীষ্মকাল ছাড়া অন্যান্য সময়ে এগুলি হালকা তুষার দ্বারা ঢাকা থাকে। তিন নম্বর, অনেকগুলি ফাটল একসঙ্গে সমান্তরালভাবে বা আড়াআড়িভাবে অবস্থান করে, তবে ফাটলগুলি হিমবাহের তলদেশ পর্যন্ত পৌঁছায় না, হিমবাহের উপরিভাগেই অবস্থান করে। তোমরা চিত্রে লক্ষ্য করো, বাস্তবে ক্রেভাস এইরকমই দেখতে হয়।
এবারে আমরা জানবো Randkluft কি।
দেখো এই উপত্যকা অঞ্চলটা দেখতে সার্কের মতো। যদি আমরা নেক্সট ক্লাসে এই সার্ক নিয়ে আলোচনা করব। তা এই হিমবাহ উপত্যকাটা কেমন দেখতে না সার্কের মতো। এই হিমবাহ এই সার্কের পেছন দিক, অর্থাৎ এই যে মস্তক দেশ, বা আমরা বলতে পারি হিমবাহ উপত্যকার যে মস্তক দেশটা, এই যে মস্তক দেশটায় কি হবে না এ অঞ্চল অঞ্চলটা কি আছে না হিমবাহ আছে। সূর্যের তাপে দিনের বেলায় কি হবে, এই অঞ্চলটা কিন্তু সেভাবে উত্তপ্ত হবে না, তার তুলনায় এই এই পার্বত্য অঞ্চলটা কি হবে, উত্তপ্ত বেশি হবে। এর ফলে কি হবে না এই হিমবাহগুলো গলতে শুরু করবে। এই হিমবাহগুলো কি হবে না গলে যাবে। আর হিমবাহগুলো গলে গেলে এই যে একদম পর্বতের এই শীর্ষদেশ থেকে, এই যে একদম সার্কের পেছন দিকের এই হিমবাহ গাত্র থেকে দেখো এই পর্যন্ত একটা ফাটল সৃষ্টি হবে। এই ফাটলটাকেই বলা হবে Randkluft। আসলে বার্গশ্রুন্ড আর Randkluft তোমরা গুলিয়ে ফেলতে পারো যে বার্গশ্রুন্ড আর Randkluft মনে হয় সমান, কিন্তু না, Randkluft হচ্ছে কি একদম উপত্যকার এই যে গাত্রদেশ থেকে, হিমবাহের এই গাত্রদেশ থেকে যে ফাটল সৃষ্টি হবে হিমবাহ পর্যন্ত, মনে করো এই হিমবাহ এই পর্যন্ত হিমবাহ আছে, তাহলে এই হিমবাহ থেকে এই গাত্রদেশ একদম পর্বত গাত্রের মধ্যে যে ফাঁক সৃষ্টি হচ্ছে তাকে বলা হচ্ছে Randkluft। আর বার্গশ্রুন্ডটা কি হচ্ছে না বার্গশ্রুন্ডটা কিছুটা অংশ হিমবাহ দ্বারা আবৃত হবে, তারপরে পরের অংশের হিমবাহের মধ্যে একটা ফাটল সৃষ্টি হবে, তখন তাকে বলা হবে বার্গশ্রুন্ড। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে Randkluft আর বার্গশ্রুন্ড আসলে কি। আমি আর একবার বলছি, উপত্যকার একেবারে গাত্র থেকে হিমবাহ পর্যন্ত, এখান থেকে মনে করো হিমবাহ শুরু হয়েছে, এই অংশটায় যে ফাটল সৃষ্টি হবে সেই ফাটলটাকে বলা হবে Randkluft। আর যদি কিছুটা অংশ হিমবাহ থাকার পর বা সঞ্চিত হওয়ার পর আবার পরবর্তী অংশে যে হিমবাহ দেখতে পাওয়া যাবে, তা টোটাল এইখানে যে ফাঁকটা পাবো সেই ফাঁকটাকে বলা হবে Randkluft। তোমরা এবারে Randkluft কি একটু লিখে নাও।
হিমবাহ উপত্যকার মস্তক দেওয়াল বা কড়ি অংশের পিছনের খাড়া দেওয়াল ও হিমবাহের মধ্যে যে ফাঁক সৃষ্টি হয় তাকে Randkluft বলে। দিনের বেলায় উপত্যকার খাড়া দেওয়াল অপেক্ষাকৃত বেশি উষ্ণ হওয়ায় হিমবাহ গলে যায় এবং দীর্ঘ ফাঁকের সৃষ্টি করে বা Randkluft সৃষ্টি করে। তবে বার্গশ্রুন্ড ও Randkluft কিন্তু এক নয়।
এবারে দেখো তোমাদের এখান থেকে একটা প্রশ্ন হতে পারে, বার্গশ্রুন্ড ও ক্রেভাস পর্বতারোহীদের কাছে বিপজ্জনক কেন? দুই কি তিন নাম্বারের প্রশ্নটা হতে পারে।
দেখো, গ্রীষ্মকালে এই ফাটলগুলো, মানে বার্গশ্রুন্ড বলি আর ক্রেভাস বলি, এই ফাটলগুলোতে তুষার জমে থাকে না। তুষারগুলো কি হয় না, তুষারগুলো সূর্যের তাপে বাষ্প হয়ে যায়। কিন্তু শীতকালে এর ওপরে হালকা তুষার জমে থাকে, এর ওপরে হালকা তুষার জমে থাকে। যখন শীতকালে পর্বতারোহীরা পার্বত্য অঞ্চল পরিদর্শন করতে যায় তখন কি হয়, এই হালকা তুষার জমে থাকার জন্য ওরা কিন্তু দেখতে পায় না। ওরা মনে করে যে সমস্ত অংশটাই হিমবাহ দ্বারা আবৃত, বরফে আবৃত। ওরা বুঝতেই পারে না যে এই হিমবাহ অঞ্চলে পর্বতের মধ্যে এরকম ফাটল লুকিয়ে আছে, যার ফলে ওরা মাঝে মাঝে মৃত্যুর মুখে পড়ে, অর্থাৎ ফাঁদে পড়ে। এগুলোকে বলা হয় এক কথায় মৃত্যু ফাঁদ। এই ক্রেভাস বলি আর বার্গশ্রুন্ড বলি, এগুলোকে বলা হয় পর্বতারোহীদের কাছে মৃত্যু ফাঁদ। এরকমভাবে পর্বতারোহীদের সামনে বহু দুর্ঘটনা এই ক্রেভাস এবং বার্গশ্রুন্ডের কারণে কিন্তু দেখা গিয়েছে।
পর্বতারোহীদের কাছে বার্গশ্রুন্ড ও ক্রেভাস বিপজ্জনক কেন? বছরের বেশিরভাগ সময়ই বার্গশ্রুন্ড ও ক্রেভাস অঞ্চল হালকা তুষারের স্তর দ্বারা ঢাকা থাকে, ফলে পর্বতারোহীরা দূর থেকে এই সব ফাটল সঠিকভাবে বুঝতে পারে না। তাই তারা মাঝে মধ্যে অজান্তে এই বার্গশ্রুন্ড ও ক্রেভাসে পা দিয়ে ফেলে, ফলে ফাটল দিয়ে বরফের মধ্যে প্রবেশ করে নিখোঁজ হয়ে যায় এবং দুর্ঘটনার কবলে পড়ে। অর্থাৎ পর্বতারোহীদের কাছে এগুলি মৃত্যু ফাঁদ হিসেবে অবস্থান করে। তাই বলা যায় বার্গশ্রুন্ড ও ক্রেভাস পর্বতারোহীদের কাছে বিপজ্জনক। এই কোশ্চেনটা তোমাদের কিন্তু দুই বা তিন নম্বরের পরীক্ষা হলে আসতে পারে। তোমরা চিত্রে লক্ষ্য করো, পর্বতারোহীদের কাছে দেখো এই বার্গশ্রুন্ড বা ক্রেভাসগুলো কতটা বিপজ্জনক হতে পারে। আজ আমি ক্লাসটা এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।